মডিফাই গাড়ি মাত্র সাড়ে চার লাখ টাকায়, পাঁচ লাখ সত্তর, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং, সাড়ে চার লাখ মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। Italy Vista, sunroof, factory sunroof, power seat.
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় ধামাকা অফার দিবেন।
ঈদের আগে ধামাকা অফার, ধামাকা অফার।
ওকে, আপনার কাছে যদি বাজেট থাকে মাত্র সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, দশ লাখ, তাহলে এই শোরুমের গাড়িগুলো আপনার জন্য।
Axio two Z Z sunroof সহ
হাজারো ইয়ং জেনারেশনের ক্রাশ মিৎসুবিশি ল্যান্সার।
দুই লাখ টাকা কমে সতেরো সিএইচআর মাত্র তেইশ লাখ নব্বই হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। এটার ভাইয়া, এটার কিন্তু দুইটা সুবিধা আছে। এটার কিন্তু, এটা কিন্তু ব্যাংক লোনের গাড়ি, যে কোনো অ্যানালাইসিং সেন্টার থেকে চাইলে চেক করে নিতে পারবে গাড়ি, যে কোনো গাড়ি।
মার্কেটে এই গাড়ির দাম দেখবেন চোদ্দ প্লাস থাকে সব জায়গায়, বাট আজকে এই গাড়ি থাকবে অনলি বারো লক্ষ বিশ হাজার টাকায়। আজকে আপনাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে আবারও হাজির। মডিফাই গাড়ির রাজ্য থেকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। মাত্র সাড়ে চার লাখ টাকায় গাড়ি, পাঁচ লাখ টাকায় গাড়ি, ছয় লাখ, সাত লাখ, আট লাখ এই রেঞ্জের মধ্যে থাকবে আজকে বেশ কিছু গাড়ি। যারা চাচ্ছেন মডিফাইড গাড়ি, আজকের এই ভিডিওটা মিস করা যাবে না। আজিজ ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভালো আছেন? এম এক্স ফাইভে বসে আছেন?
জি ভাই, জি ভাই, এক বছর পরে।
আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম সেই আপনার এক বছর পরে।
জি ভাই,
আসেন আসেন, নেমে আসেন, নেমে আসেন ভাই। কি মাখন আজকে যে নিয়ে আসলেন ভাই। এই পাশে দেখেন মাজদা এম এক্স ফাইভ, আর এই পাশে আপনার করোনা প্রিমিও পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়। ভাই গাড়ি তো অনেক আছে আপনার কাছে, আর আমরা বেশি একটা মধ্যবিত্তদের বাজেটের মধ্যে।
জি ভাই, অনেক আছে। জি ভাই, মধ্যবিত্তদের বাজেটের গাড়ি ভাই, বাজেট বাজেটের ভিতরে। জি ভাই,
ওকে চলুন আমরা আমরা এক একটা করে মানে একটা একটা করে গাড়িগুলো শর্ট টাইমে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা ধামাকা ভিডিও। আজকে আপনাদের ইনশাল্লাহ স্বপ্ন পূরণের দিন। বাজেট আছে কত আপনার কাছে? মাত্র সাড়ে চার লাখ টাকা। বাট এই বাজেটে যাচ্ছেন একটা মডিফাই গাড়ি আজকে আপনার জন্য আছে মাত্র সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ এই রেঞ্জের মধ্যে আজকে সব গাড়ি থাকবে। প্রত্যেকটা গাড়ি আমরা শর্ট টাইমে দেখাবো। স্ক্রিনে নাম্বার আছে, আপনার কোন গাড়িটা চাই একটু ডিটেলসে যোগাযোগ করবেন। গাড়ির দাম থাকবে কম, সবার সাধ্যের মধ্যে আজকে গাড়ি থাকবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আজিজ ভাই চলেন আমরা সময় নষ্ট না করি, আমরা একটু দ্রুত গাড়িগুলো দেখাবো, কারণ বেশি সময় নিলে আপনারাও বোরিং ফিল করবেন। যে গাড়িটাই আপনার লাগবে একটা স্ক্রিনশট নেন, কিংবা আপনি সাথে সাথে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করেন।
ঈদের আগে ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার দিবেন। ওকে, শুরু করবো এই গাড়িটা দিয়ে তাহলে।
জি ভাই, এটা ভাই ইটুলি ভিস্তা উনিশশো উনিশশো চুরানব্বই মডেল গাড়িটি। গাড়িটিতে কিন্তু অরিজিনাল ফ্যাক্টরি মেড সানরুফ আছে, আর অরিজিনাল কিন্তু ব্রাউন ইন্টেরিয়র আসছে গাড়িটিতে।
আচ্ছা আচ্ছা, আর চতুর্পাশে দেখেন বডি কিট, কালারটা দেখছেন?
হ্যাঁ, বডি কিট। হ্যাঁ, কালারটা কিন্তু ভাই দুই হাজার বাইশের সিভিকের কালার।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর গর্জিয়াস কালার।
হ্যাঁ,
আর এটা ভিতরে কিন্তু ডুয়েল সিট পাওয়ার, মানে আপনার এই বাজারে এসে কল্পনা করা যায় না যে আপনার ছয় লাখ প্লাস বাজেটে এত অপশন, এত ফিচার্স।
ডুয়েল সানরুফ কিন্তু ফ্যাক্টরি মেড,
আমরা একটু ভিতরটা দেখাই। সানরুফটা কি ভাই অ্যাক্টিভ আছে?
ফ্যাক্টরি মেড ভাই, একদম ফ্যাক্টরি মেড ভাই, অরিজিনাল সানরুফ ভাই,
তার মানে অরিজিনাল সানরুফ। ইতালি ভিস্তা আপনারা এই গাড়িগুলো খুবই কম পাবেন, বাট
টাচ এসি,
এই দেখেন টাচ এসি, এবং কি আপনার ইতালি পিস্তাতে সানরুফ, আপনি তো মানে হয়তো শত গাড়ি খুঁজবেন পাবেন না। দেখেন, আর চতুর্পাশে body kit, backside spoiler install করা আছে। এটা একটা দুই হাজার সিসির গাড়ি।
দুই হাজার সিসির গাড়ি ভাইয়া মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা ভাই,
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? ছয় লাখ বিশ হাজার টাকাই গাড়ি মাত্র, পেপার আপডেট তো, তেলের ভিস্তা।
মাত্র ভাই, মাত্র, পেপারস আপ টু ডেট সহ। হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট ফার্স্ট পার্টির নামে গাড়ি আছে, কিন্তু প্রজেকশন কিন্তু আসছে, অরিজিনাল প্রজেকশন, বডি কিট।
ওকে, আচ্ছা, চতুর্পাশে বডি কিট, কালারটা দেখছেন কত সুন্দর কালার।
হ্যাঁ,
এটা কি কালার ভাইয়া? এটা কি red wine colour?
red Wine colour ভাই,
আচ্ছা, আর এটার ভিতরেও দেখাই, এটাও কিন্তু আপনার ইতালি পিস্তা।
Italy Vista S B forty,
আচ্ছা আচ্ছা, all option auto, C C দুই হাজার আঠারোশো সিসি।
C C এটা আঠারোশো। হ্যাঁ, অরিজিনাল অকটেন ড্রিভেন এখনো।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া চাচ্ছি পাঁচ লাখ আশি হাজার টাকা আস্কিং। এখন আপনাদের সামনে আর কি একটা নাইনটিন নাইনটি সেভেনের একটা করোনা প্রিমিও দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার মডিফাই গাড়ি,
এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, মডিফাই গাড়ি, কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, Off white colour, খুবই সুন্দর কালারটা।
আপনার off white colour. আর দেখছেন
আর ফুল গাড়ি বডি কিট করা, মডিফাই করোনা প্রিমিও, অনেক সুন্দর লাগে।
করোনা প্রিমিও গাড়িগুলো কিন্তু মডিফাই করলে জোস লাগে দেখতে।
ষোলোশো সিসির গাড়ি এটি,
আর আমরা ওই পাশ থেকে একটু ভিতর ডোরটা খুলে দেখাই। গাড়িটা দেখছেন, গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার্স সব কিছু তো ওকে আছে ভাইয়া।
সব ওকে আছে ভাইয়া,
আর ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই দেই, খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র।
খুলে দিছে।
আর করোনা প্রিমিও গাড়ি আপনারা বাজারে অনেক দেখেন, বাট মডিফাই করলে এই গাড়িগুলো সেরা লাগে।
বাজারে সেরা রেটে দিব পাঁচ লাখ সত্তর হাজার টাকা, পাঁচ লাখ সত্তর হাজার টাকা ভাই, নাইনটি সেভেনের গাড়ি, Papers up to date ভাই।
এই গাড়ি পাঁচ লাখ সত্তর, নাইনটি সেভেনের গাড়ি, পেপারস তো update. ওকে, এরপরে দেখায় হাজারো ইয়ং জেনারেশনের ক্রাশ মিৎসুবিশি ল্যান্সার। গাড়ির কালারটা দেখছেন, ল্যান্সার গাড়ির মধ্যে এই কালারটা সবচেয়ে ডিমান্ড। আর এইটা কিন্তু দেখতে অনেক সুন্দর, চতুর্পাশে এই গাড়িটাও বডি কিট পাচ্ছেন। আসলে আমরা সামনে যাই, এটা কিন্তু বনাটা সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখেন এই পাশে আপনার সুন্দর বডি কিট,
সুন্দর বডি কিট আছে। আর সামনে কিন্তু বনাটে কিন্তু একটা হুট হুট লাগানো আছে যে এখানে। আর সামনের ইয়াটা দেখেন আপনি, বডি কিট বা কালারগুলো একটু কালারগুলো যদি একটু মানে দেখাতে পারতেন তাহলে বেশি ভালো হতো। আর গ্লাস কিন্তু অরিজিনাল আছে, সবগুলো গ্লাসে অরিজিনাল আছে গাড়ির।
আর এইটা কিন্তু অল অপশন অটো, সিসি পনেরোশো।
সিসি পনেরো প্রাইস ভাই এটা চোদ্দো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং।
এবং প্রত্যেকটা গাড়ির প্রাইস থাকবে আস্কিং প্রাইস নিয়ে অবশ্যই দামাদামি করার সুযোগ থাকছে। এই শোরুমের সবচেয়ে কম বাজেটের যে গাড়িটা অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি, লাল টুকটুকে ভাই নাম দিচ্ছে।
লাল টুকটুকি, হ্যাঁ, বডি কিট করা আছে, একটা হুড স্কুপ লাগানো আছে, সুন্দর।
দেখেন চতুর্পাশে সুন্দর বডি কিট করা, দেখতেও কিন্তু সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই গাড়ি যখন আপনি একদিক দিয়ে চালিয়ে যাবেন কেউ মনেও করবে না যে এটা ভাই চার লাখ সাড়ে চার লাখ টাকার গাড়ি।
সাড়ে চার লাখ টাকার গাড়ি। হ্যাঁ,
এটা না মডেলের রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া,
মডেল নাইনটি ফোর ভাইয়া, Papers up to date, আমাদের সকল গাড়ির পেপারস আপ টু ডেট ভাই।
পেপারস তো update. অ্যালোরিমগুলো দেখছেন কত সুন্দর অ্যালোরিম লাগিয়েছে, পিছনে আপনার স্পয়লারটা, ভাই এই টাইপের স্পয়লারতে প্রথম দেখলাম।
স্পয়লারটা এটাতে কিন্তু ডিভিডি, ব্যাক ক্যামেরা সবই লাগানো আছে গাড়িতে, এসি টেসি সব রানিং আছে, সব রানিং আছে।
গাড়ি ছোট। আচ্ছা আচ্ছা, সব রানিং আছে। আর চাইলে আপনারা যে কোনো মানে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে।
অ্যানালাইসিং, হ্যাঁ হ্যাঁ, অ্যানালাইসিং সেন্টার থেকে যে কোনো অ্যানালাইসিং সেন্টার থেকে চাইলে চেক করে নিতে পারবে গাড়ি, যে কোনো গাড়ি।
মানে এত আগের গাড়ি এখনো কত আত্মবিশ্বাস নিয়ে বলছে, আপনি চাইলে যে কোনোভাবে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে দেন আপনি গাড়ি নিতে পারবেন।
জি গাড়ি নিতে পারবেন। হ্যাঁ, এটার অপশন আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মডিফাই গাড়ি,
এটা প্রাইস মাত্র মডিফাই গাড়ি। ওয়াও। এখন দেখাবো আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে টয়োটা সিএইচআর, বাজারের হটকেক, বর্তমান সময়ে সবার ক্রাশ। এই গাড়ি ভাই আপনি কি কল্পনা করা যায় মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকায় সতেরো মডেলের গাড়ি,
তাও কিন্তু জি জিএলইডি প্যাকেজ, জিএলইডি প্যাকেজ,
জিএলইডি প্যাকেজের গাড়ি। ওয়াও, গাড়িটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
মডেল সতেরো, রেজিস্ট্রেশন আঠারোতে ভাইয়া।
আঠারোতে রেজিস্ট্রেশন।
জি
ওকে, চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই। এটা কালারটা হলো আপনার রেড ওয়াইন কালারই এবং এটা জিএলইডি প্যাকেজ।
শামীম ভাই একটু ভিতরটা যদি একটু দেখাতেন, ভিতরটা একটু দেখেন,
এটা কিন্তু আপনার অরিজিনালি জিএলইডি প্যাকেজের গাড়ি। দেখেন ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট যা যা থাকে আর কি, এখানে সিট হিটার থেকে শুরু করে সব অপশনই আছে। আর সিএইচআর গাড়ি এটা একটু ধুলাবালি কিন্তু, মানে আপনি যখন এটা মানে গাড়িটা মোছা হবে, ওয়াশ করা হবে, কালারটা আরও শাইনিং দিবে।
একটু ধুলো বলে। আর সব লাইট কিন্তু অরিজিনাল, আমাদের সব লাইটই অরিজিনাল আছে গাড়িতে,
এটার হাইব্রিডের ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টারের কন্ডিশন কেমন ভাই?
সব সব ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে। যে কোনো অ্যানালাইসিং সেন্টার থেকে চেক করে আপনার গাড়ি নেবেন ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা তাহলে কেমন চাচ্ছেন?
এটার ভাইয়া এটার কিন্তু দুইটা সুবিধা আছে। এটার কিন্তু এটা কিন্তু ব্যাংক লোনের গাড়ি, যদি কারো বাজেট কম থাকে সেক্ষেত্রে সাড়ে ষোলো লাখ টাকা ক্যাশ দিয়ে দেড় বছর দেড় বছর আপনার একচল্লিশ হাজার টাকা প্রতি মাসে একটা কিস্তি টানতে হবে, একচল্লিশ হাজার টাকা প্রতি মাসে।
আর কেউ হ্যাঁ আর কেউ যদি ফুল টাকা নিতে চায়?
ফুল টাকা তেইশ লাখ নব্বই হাজার টাকা, ফুল টাকা যদি তেইশ লাখ নব্বই হাজার টাকা আমি ফুল গাড়ি দিয়ে দিব তাকে।
ওকে, মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। আবারও বলছি তেইশ লাখ নব্বই, যা কিনা মনে হয় আপনি আগে কখনো আমাদের ভিডিওতে কখনো দেখেন নাই, মার্কেট সেরা রেট।
মার্কেট সেরা রেট ভাই, মার্কেট সেরা রেট, মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই, মার্কেট চ্যালেঞ্জ
ওকে, নেক্সট আমরা আরো একটা করোনা প্রিমিয়াম গাড়ি দেখাই, বাট এটা কিন্তু আপনার স্টক, একেবারে স্টক। দেখেন এটা মডেল রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া, Ninety seven.
ভাই নাইনটি সেভেন। জি ভাই,
ওকে, গাড়িটার ভিতরে হলো আপনার গোল্ডেন, বাইরে গোল্ডেন বেস কালার, ভিতরে আপনার chocolate colour interior, double air bag, পনেরোশো আশি সিসির একটা গাড়ি, পেপারস আপডেট, গাড়ি update, engine A C gas সব আপডেট।
জি, Papers full up to date, সব আপ টু ডেট
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই। ওই যে পাঁচ লাখ সত্তর, এটাও পাঁচ লাখ সত্তর,
এটা কত? তার মানে আপনি যদি বডি কিট সহ নেন পাঁচ লাখ সত্তর, যদি পাঁচ লাখ সত্তর।
বডি কিট ছাড়া নেন পাঁচ লাখ সত্তর,
আমরা এই গাড়িটা একটু দেখাই, এটাও নাইনটি সেভেনের গাড়ি। দেখেন এই গাড়িটা কত সুন্দর, চতুর্পাশে আপনার বডি কিট করা আছে। দেখছেন সামনের বডি কিটটা দেখেন, মাথা নষ্ট করা গাড়ি। আমরা একটু গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে আপনার এক সিট কভার ইনস্টল করা আছে, যদি আপনার পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে নিতে হবে, তাছাড়া কাজের মধ্যে আর কোনো কাজ নাই মেবি, কারণ ভাইদের অনেক আগে আমরা একটা ভিডিও করছিলাম, আপনারাও ভালো রেসপন্স করেছেন।
নাই নাই।
সো মানে কাজ নিয়ে গাড়ির কোনো কাজ কাম নিয়ে কেউ কমপ্লেন করতে পারে না।
কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নাই ভাই, কাজ নেই।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটাও ভাই পাঁচ লাখ সত্তর,
তার মানে পাঁচ লাখ সত্তর, পাঁচ লক্ষ সত্তর। সামনে আছে আরও একটা করোনা প্রিমিয়াম পাঁচ লাখ সত্তর, যেটাই নেন আপনি।
পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ সত্তর।
দেন আমরা একটা বাজারের সেরা একটা এক্সিও গাড়ি, এক্সিও গাড়িতে আপনারা অনেক দেখছেন, প্রতিদিন আপনারা দশ থেকে বিশটা এক্সিও গাড়ি আমাদের লাইভ ভিডিওতে দেখেন। সো আজকে যেটা দেখাবো এটা একটু ভিন্ন ধরনের গাড়ি, কালারটা যেমন খুবই আনকমন কালার, প্লাস গাড়িতে পাচ্ছেন সানরুফ।
সানরুফ,
ওয়াও, একটু ভিতরটা দেখা, এটাতে অ্যালোরিমগুলো যে লাগিয়েছে এক একটা এই ফুল অ্যালো মানে অ্যালোরিমের সেটের দামই মেবি আপনার দুই লাখ টাকার উপরে।
বেজ ইন্টেরিয়র দুই লাখ টাকার উপরে আছে। জি জি, ম্যানুয়াল গিয়ার ভাই,
এটা কি ভাই ম্যানুয়াল গিয়ার? আচ্ছা যাক, ম্যানুয়াল ট্রান্সমিশন করা হয়েছে মেবি।
ম্যানুয়াল ট্রান্সমিশন করা, অটো চাইলেও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা তো সানরুফ, সানরুফটা তো অ্যাক্টিভ আছে।
সানরুফ অ্যাক্টিভ আছে। আর যদি ইঞ্জিনটা একটু দেখাই, এই ইঞ্জিনটা যদি দেখেন, ইঞ্জিন সেট আপটা Two Z Z.
বাইরে ভাই এক্সিওতে কি ইঞ্জিন এটা ভাই? Two Z Z engine লাগিয়েছেন, দুই হাজার সিসির ইঞ্জিন, আঠারোশো সিসির।
জি জি ভাই, সেলিকা সেট আপ, আঠারোশো সিসির ইঞ্জিন ভাই। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, আসেন গাড়িটা একটু আমরা লাগিয়ে দিই বনারটা। এটা মডেল দুই হাজার দশ নয়।
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, চোদ্দো লাখ সত্তর হাজার টাকা হলে প্রাইসটা দিতে পারবো আমরা গাড়ির।
আচ্ছা ওকে, আপনাদেরকে দশের এক্সিও দেখাইলাম, নয়ের এক্সিও দেখাইলাম ফুল মডিফাই গাড়ি, দশের এক্সিও।
নয়ের এক্সিও, এখন দশের এক্সিও দেখাবো।
আর এটা কিন্তু আপনার পুশ স্টারের গাড়ি, একটা জি প্যাকেজের গাড়ি।
পুশ,
গাড়িটা দেখছেন full white colour, এটা ফ্যামিলি ইউজড গাড়ি,
fully family used গাড়ি এটা, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, বেজ ইন্টেরিয়র গাড়ি, হ্যাঁ সিএনজি করা আছে গাড়িটা আপনার, বেজ ইন্টেরিয়র,
এটাকে সিএনজি করা আছে মেবি। দেখেন ফুল বেজ ইন্টেরিয়র এবং কি পুশ স্টার্ট, পুশটা একটু দেখাই দিই জুম করে, push start, soft touch A C, projection light. এই গাড়িটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
projection light. এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা চোদ্দো লাখ নব্বই হাজার টাকা।
স্টারলেট একটা দেখাইছিলাম আপনার ওই পাশে রেড কালারের, এটা হোয়াইট কালারের, এটাও কিন্তু চতুর্পাশে body kit plus spoiler install করা আছে।
জি, Ninety four, ninety seven,
মডেল আর রেজিস্ট্রেশন একটা কত? Ninety four model, ninety সেভেনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। আর গাড়িটা দেখেন ভিতরটা কত সুন্দর কিউট। মানে যারা চাচ্ছেন একটা ছোট্ট গাড়ি, নতুন ড্রাইভিং শিখছেন, কিংবা যারা বাসা পার্কিং স্পেস কম, কিংবা ইজিলি সব জায়গায় ড্রাইভ করার জন্য ছোট গাড়ি নেবেন, তাহলে টয়োটা ব্র্যান্ডের এই স্টারলেট গাড়িগুলো দেখতে পারেন। গাড়িটা দেখতে যেমন সুন্দর, গাড়িটা চালিয়েও মজা আছে।
মজা আছে।
আর এটা প্রাইসটা কেমন পড়বে আজকে ভাইয়া?
সাড়ে চার লাখ,
এটাও সাড়ে চার লাখ, ওইটাও সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
ওইটাও সাড়ে চার লাখ।
সর্বশেষ আমরা যে গাড়িটা আজকে দেখাবো, মার্কেট চ্যালেঞ্জ করা দামে একটা র্যাভ ফোর গাড়ি দিব। দু হাজার চারের র্যাভ ফোর, আঠারোশো সিসির গাড়ি। মার্কেটে এই গাড়ির দাম দেখবেন চোদ্দো প্লাস থাকে সব জায়গায়, বাট আজকে এই গাড়ি থাকবে অনলি বারো লক্ষ বিশ হাজার টাকায়। বারো লক্ষ বিশ হাজার টাকায় আঠারোশো সিসির পেপার আপডেট সহ, আবার ডক্টর ব্যবহৃত গাড়ি টয়োটা র্যাভ ফোর আঠারোশো সিসির গাড়ি।
ডাক্তার চালিত গাড়ি কিন্তু,
ভিতরটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা খুবই সাজানো গোছানো সুন্দর। আর গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন?
সব ওকে ভাই, সব ওকে, সব ওকে।
ওকে, আর
ডক্টর চালিত গাড়ি যেহেতু, ওনার মানে খুবই মানে শৌখিনভাবে গাড়িটা চালিয়েছেন উনি আর কি।
মানে ভালো মেনটেন্যান্স করছে। আচ্ছা আচ্ছা, ওকে। বারো লক্ষ বিশ হাজার টাকা দিলে আপনি দুই হাজার চারের আঠারোশো সিসির র্যাভ ফোর গাড়িটা নিতে পারবেন।
কিন্তু বারো লক্ষ বিশ হাজার টাকা কিন্তু ফুল গাড়ি রেডি করে দিব, রং করে দিব, ফুল গাড়ি ডেন্ট পেন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে ফুল একেবারে আপনি ডেন্টের তো কাজ নাই, শুধুমাত্র কিছু কিছু জায়গায় একটু পেইন্টের কাজ আছে, টাচ আপ আছে।
হ্যাঁ, যদি টাচ আপ আছে ওগুলো করে দিব।
কত সুন্দর লাল টুকটুকে পাখি Honda Civic।
Honda Civic E K three, E K three ninety eight model,
আচ্ছা, ninety eight model, C C কত? দুই হাজার পনেরোশো, সরি পনেরোশো সিসির গাড়ি।
C C পনেরোশো,
গাড়িটা দেখছেন, এটা কিন্তু এখনো ভাই ওয়াশ পলিশ মেবি কিচ্ছু হয় নাই, অনেক ধুলাবালি বনাটে।
সানরুফ
এটা সানরুফ সহ অ্যাক্টিভ আছে তো ভাইয়া?
অ্যাক্টিভ আছে, সব অ্যাক্টিভ ভাই।
ওকে, ওয়াও, এটা কি মাখন একটা গিয়ার লিভার লাগিয়েছে।
গিয়ার লিভারটা একটু দেখেন। এটা ভাইয়া পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা asking, sunroof, papers up to date সহ আস্কিং।
Papers update পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় সানরুফ সহ পেপারস আপডেট, ফুল মডিফাই, একবারে বডি কিট করা গাড়ি। এই ছিল আজকের এই গাড়িগুলো। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আবারও বলছি, আপনার কাছে যদি বাজেট থাকে মাত্র সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, দশ লাখ, তাহলে এই শোরুমের গাড়িগুলো আপনার জন্য। এখানে বাইরা শুধুমাত্র মধ্যবিত্তদের গাড়ি উঠায়, মধ্যবিত্তদের বাজেটের মধ্যে গাড়ি উঠানোর ট্রাই করে। ভিডিওটা এখানে শেষ করবো। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা ভাইয়া Baridhara J block, south point school, south point school থেকে একবারে সাউথ পয়েন্ট স্কুল ওইখানে, ওইখান থেকে সোজা আসলেই এখানে প্লট নাম্বার দুই, shed number one, road number আঠারো, Baridhara J block, J Baridhara J block, Auto Empire শোরুমের নাম।
এই সাউথ পয়েন্ট স্কুলের পাশে auto empire. আর বাইরে আগে বাড়ি দাঁড়াইতে ছিল, আমরা আমরা অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, ওটা ছিল আঠারো নম্বর রোডে।
বারিধারা আঠারো নম্বর রোডে ছিলাম, এটাও আঠারো নম্বর রোড, বাট আমরা একটু জাস্ট প্লেসটা সুইচ করছি আর কি।
গাড়ি আরো নতুন নতুন গাড়ি আনেন। আর যারা কল দিবে, যারা আসতে চাইবে, কারোর সাথে মানে দাম নিয়ে আটকাবেন না ভাই, দাম বাজাবেন না, গাড়ি দিয়ে দিবেন। আপনার কাছে রিকোয়েস্ট, দাম ধরে না রেখে, কারণ সবারই একটা ইচ্ছা ঈদের আগে একটা গাড়ি কিনবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
সো
এই জন্যই তো ভাই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। আরও কিন্তু মানে আইস আসার পরে কিন্তু কিছুটা সম্মানই করব, এটা শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছু একটা সম্মানই আপনাদের জন্য থাকবেই।
ইনশাল্লাহ।
এটা যতটুকু করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু বেশি করতে পারি।
ওকে, ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।